কালকে রোহানের ভিডিও, লিসানের ভিডিও সব এসছিলো, আসার পরে সব ডিলিট হয়ে গেছে। দেখছো তোমরা চ্যানেলে নেই তো? নেই। কেন হয়েছে? নিশ্চয়ই তো কোনো প্রবলেম হয়েছে। কেন হয়েছে? হঠাৎ করে রোহান লিসান ভিডিও দিল, ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেল, মানে আর চ্যানেলে নেই। বলবো তো, আমারও তো হয়েছিল একই কেস, আমারও হয়েছিল। আমারও ভিডিও দেওয়ার আধ ঘন্টা 25 মিনিটের মধ্যে আমারও একই সমস্যা। কি হয়েছিল, কি করেছিলাম আমরা? অন্যায় করে ফেলেছিলাম, বিরাট একটা অন্যায় করেছিলাম, আর সেই জন্য পানিশড, আর সেই জন্য তিনজনের কারুর ভিডিও চ্যানেলে নেই। তারপরে আমি আমার ভিডিওটা এডিট করে তারপর আবার দিয়েছি, তোমরা দেখেছো। কালকে বলেছিলাম তোমাদের একটা প্রবলেমে পড়ে গেছিলাম, সেই জন্য ভিডিওটা আবার এডিট করতে হয় এবং অনেক কাট আপ করতে হয়। ভিডিওটা পরে যখন এডিট করি অনেক কাট আপ করতে হয়। তো কী হয়েছিল সেটা বলার জন্য আজকে আসলাম। রোহান তার ভিডিওতে কি বলেছিল, লিসান তার ভিডিওতে কি বলেছিল, এই সবটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ইনফরমেশান তো দিই, আপডেট দেওয়ার জন্যই তো এসছি। আর সত্যি কথায় ভালো লাগছে, রোহান অনেক কিছু মেনে চলছে, যেভাবে ওকে বলছি ভিডিওর মাধ্যমে, যেভাবে ওকে বলছি, বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, যাতে ও কোনো বিপদের মধ্যে না পড়ে, ও কোনো মানে কি বলবো জনরোষের সামনে না পড়ে, ও যাতে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকের মধ্যে না পড়ে, নেগেটিভ কন্ট্রোভার্সিয়াল টপিকের মধ্যে না পড়ে, সেই জন্য ওকে গাইড করছি এবং বলছি এবং চেষ্টা করছে ও শোনার। তো সেরকমই কিছু কথা কালকে রোহান বলে গেছে তার চ্যানেলে, কিন্তু ওই যে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কেন হয়েছে অবশ্যই বলবো, সেটা নিয়ে আজকের টপিক। কালকে ভিডিওটা কেন ডিলিট হয়ে গেছে, রোহানেরটাও হয়েছে, লিসানেরটাও হয়েছে, আর আমারটাও হয়েছিল, আমি আবার এডিট করে দিয়েছি আমার যে কালকের লাস্ট ভিডিওটা। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর কালকে রোহান <clears throat> কি বার্তা দিল তার সাথে আমি আজকে কি যেন ওর নাম, বাংলাদেশের রফিক, ওকেও কিছু কথা বলবো, কারণ ওর ভিডিও দেখেছি, ওর বার্তা তোমাদের কালকে দিয়ে দিয়েছি যে কতটা বিশ্বাসী ও নিজেই প্রুভ করে দিয়েছে। এবং ও আমাকে প্রত্যেকটা মুহূর্তে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদের কিচ্ছু নেই ভাই। সততার সাথে কাজ করলে জানো তো, সত্যের পথে থাকলে পরে কোনো দিন কোনো কিছু ছুতে পারবে না। প্রচণ্ড ঠান্ডা পড়েছে দেখো, ওই জন্য আজকে এটা পরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, মনে হচ্ছে কাশ্মীরে রয়েছি। তো যাই হোক, যেটা বলছিলাম, সত্যের সাথে থাকলে, সততার সাথে থাকলে না কোনো আঁচ তোমাকে ছুতে পারবে না। আর আবারও বলছি যে এত দুর্নীতি ঢুকে গেছে না, যার জন্য মানুষ এখন পদে পদে ভয় পায়, মানুষ বিশ্বাস করতে একটু পরীক্ষা দিতে হয়। তো যাই হোক, ইকেও আজকে কটা কেন ওকেও কিছু একটা কথা বলবো, নামগুলো শুধু ভুলে যাই। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। খুব ঠান্ডা পড়েছে, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমি ঠান্ডাটাকে ভীষণ পরিমাণে এনজয় করি, ভালো লাগে। তো যাই হোক, বেড়াতে যাওয়ার মরশুম, বাড়িতে কি আর ভালো লাগে? কালকে রোহানের ভিডিও, লিসানের ভিডিও ডিলিট, নেই, কেউ দেখতে পাবে না এখন আর, নেই, যদি না ওরা এডিট করে দেয়। যে এখনও পর্যন্ত দেয়নি যখন, আর দেবে না। আমার ভিডিওটাও হয়ে গেছিলো। কি হয়েছিল কালকে? রোহান আমাকে 11টা 11:30 নাগাদ আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে এবং ওর রিপোর্টগুলো পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে বলে, আন্টি এই রিপোর্টগুলো নিয়ে তুমি একটা আপডেট দিয়ে দাও, এগুলো আমার রিপোর্ট, এগুলো আমাকে টেস্ট করতে দিয়েছে। বেশ ভালো কথা। তোমাদের যারা ওই আধ ঘন্টার মধ্যে ভিডিওটা দেখেছো তারা জানো যে পুরো প্রেসক্রিপশানটা, ওর আই কার্ডটা পুরোটা শো করে, প্লাস AIG পুরো হাসপাতালের সবটা শো করে ভিডিও করেছিলাম। এবং একটা টাইটেলে একটা ইসের একটা টাইটেল দিয়েছিলাম, টাইটেলের মধ্যেও একটা ছিল। যাই হোক, সেই জন্য আমি পুরোটা তোমাদের শো করে দেখিয়ে দিয়েছিলাম। এই যে আমার কাছে এখনও রয়েছে, দেখো পেছনটা দেখো, এখন এটা একদম সামনে করে তোমাদের দেখিয়েছিলাম সামনে। এর মধ্যে ছিল হচ্ছে রোহানের প্রেসক্রিপশান, প্রেসক্রিপশানে কী কী টেস্ট দিয়েছিল সেইগুলো দিয়েছিলাম। এটা কোনো প্রবলেম হয়নি। প্রবলেমই হয়েছে এই যে ওনার আই কার্ডটা, ওনার আই কার্ডের মধ্যে ওনার নাম ছিল, মানে রোহানের নামটাম সব ঠিক আছে, ছিল হচ্ছে ফোন নাম্বার, আর হচ্ছে অ্যাড্রেস, আর হচ্ছে একটা ওর ইমেল আইডি, আর হচ্ছে আরও ছিল, আরও হচ্ছে আরও একটা জিনিস ছিল যেটা আমি শো করে ফেলেছি, একদম ফোকাস করে শো করে ফেলেছি একদম। সেই জন্যই ইউটিউব গাইডলাইন্সের বাইরে চলে গেছি, একদম ইউটিউব ডিলিট করে দিয়েছে আমার ওই এইটা ভিডিওটা ডিলিট করে দিয়ে একদম ঘাচাং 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 করে লাল কালি দিয়ে কেটে দিয়েছে। কিন্তু কোনো স্ট্রাইক না, এটা ইউটিউবের গাইডলাইন্সের বাইরে ছিল জন্য ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু আমার চ্যানেল থেকে ডিলিট হয়নি, ইউটিউব থেকে ডিলিট করেছে এবং কোনো মেলও দেয়নি। আমি কিছুতেই বুঝতে পারছি না কী হলো কেসটা, কী হলো, কেন আমার ভিডিওটাকে এরকম ইউটিউব ডিলিট করে দিল এবং ওখানে এরকম রেড মার্ক দিয়ে দিল। তো আমি করলাম, গুগলে গেলাম, গুগলে গিয়ে ওখানে মেসেজ আছে, ওখানে তো মেসেজ থাকেই, যেমন স্ট্রাইক ফাইক থাকলে তোমরা দেখেছো ওখানে ক্লিক করলে দেখা যায় যে কে স্ট্রাইক দিয়েছে, বা কপিরাইট ইস্যু আসলে কিসে কপিরাইট ইস্যু আসছে, ওরা একটা দেয়, মেসেজ দেয়। না, আমাকে কোনো মেল দেয়নি। আমি ওই মেসেজটা ধরে গুগলে যাই এবং গুগলে গিয়ে দেখি কেস করে দিয়েছি আমি। কী কেস করেছি? এই যে সমস্তটা ওপেন করে দিয়েছি, গর্ধব তো তাই সব ওপেন করে দিয়েছি, এই যেগুলো বললাম ওপেন করে দিয়েছি, ওই জন্য এটা ইউটিউব গাইডলাইন্সের বাইরে ছিল, তাই আমার ভিডিওটা ডিলিট করেছে। বেশ ভালো কথা, আবার ওগুলোকে এডিট করে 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 দেখেছো তোমরা, 4টেই ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও গিয়ে 6:30টায় আবার পোস্ট হয়েছে। কারণ আমি ভিডিও দিয়ে ভিডিও দেখি না, ভিডিও দেওয়ার পরে চা ফা খাই সন্ধে টন্ধে দিয়ে, তারপরে কি মনে হলো দেখি তো এই ভিডিওটা একটু দেখি, দেখতে গিয়ে দেখি এরকম পরিস্থিতি হয়ে রয়েছে। তো প্রথমত হচ্ছে প্রচণ্ড বিপদে পড়ে গেছিলাম, কারণ আমি এরকম কোনোদিনও এরকম সম্মুখীন হইনি, অসুবিধায় পড়েছিলাম। তো যাই হোক, সেটাকে সর্ট আউট করে নিয়ে আবার ভিডিওটাকে এডিট করে তোমাদের কাছে পৌঁছেছি, দিয়েছি। কিন্তু বলেছিলাম একটা প্রবলেম আছে, সেম প্রবলেম দেখছি রাত্রিবেলায় কালকে যখন রোহানের ভিডিওটা আরেকবার দেখতে, আমি তো দুবার করে ভিডিও দেখি, ভিডিও করার আগে এই ভিডিওটা করবো তার আগে দেখি রোহান কি বলেছে, আরেকবার রিপিটেডলি রোহান লিসান কি বলেছে রিপিটেডলি দেখতে হবে। দেখতে গিয়ে দেখি ভিডিও নেই। আর তার আগে প্রথমে যখন ভিডিও দেখছিলাম তখন দেখছিলাম রোহানও ওই সেম জিনিসটা দেখিয়েছে এবং বোধহয় থাম্বনেলেও দিয়েছিল। স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম আমি, ভিডিও দেখতে দেখতে স্ক্রিনশট নিই, কিছু কি স্ক্রিনশট নিই। এইবার দেখছি যে ওদের ভিডিও নেই, বুঝে গেছি একই প্রবলেম হয়েছে। লিসানও দেখিয়েছিল, প্রেসক্রিপশন থেকেও বড় কথা হচ্ছে AIG হাসপাতালের সামনে ওইটা দেখিয়েছিল, লিসানও দেখিয়েছে, রোহানও দেখিয়েছে। আমি চট করে সঙ্গে সঙ্গে লিসান আর রোহানের ভিডিওতে চলে গেছে, দেখি নেই, ভিডিও নেই। আগের দুদিন আগের একটা করে ভিডিও, কারেন্ট ভিডিওটা নেই। তখন আমার কাছে একদম পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে গেল কেসটা কী হয়েছে। আমারও যে প্রবলেম হয়েছে ওদেরও সেই প্রবলেম হয়েছে। ও হয়তো অনেক রাত্রিবেলা বা অনেক পরে ওরা দেখেছে, কারণ ওদের ভিডিওটা অনেক পরে এসেছিলো, দেখেছে, ওরা আর এডিট করে দেয়নি। এই একই প্রবলেম হয়েছে ওদেরও, বোঝাতে পারলাম? এই প্রবলেম হয়েছে। তো ভিডিও আসার সাথে সাথে তো আমরা ভিডিও দেখি, তো ভিডিওতে কি বলেছিল প্রথমে বলি। রোহান ভিডিওতে যেটা বলেছিল সেটা আগে বলি। রোহান 1 তারিখে ফিরতে চাইছে, মানে 1 তারিখের আগে, কারণ 1 তারিখে রোহানের বার্থডে, রোহানের জন্মদিন 1 তারিখে। তো স্বাভাবিক জন্মদিনটা মানুষ ছেলে মেয়ে যেই হোক না কেন মা বাবার কাছে নিজের বাড়িতে থাকতেই ভালোবাসে। কারণ জন্মদিনে সন্তানরা, ছেলেমেয়েরা সে যত বড়ই হয়ে যাক না কেন, মা বাবা যতদিন বেঁচে থাকে না, মা বাবার আদর খেতেই ভালোবাসে। মা বাবার একটু যেটা হয় আর কি, বার্থডেটা ছেলেমেয়ের বাবা মার খুব কাছের হয়। আর রোহান তো একটা মাত্র ছেলে, আর এমন কিছু বয়স না, 25 বছর বয়স, 26-এ পড়বে। তো সেই জন্য প্রাণপণ চেষ্টা করছে ও 1 তারিখের আগে বাড়িতে আসবে। এবার ওকে অনেকগুলো টেস্ট দিয়েছে, যেটা কালকে তোমাদের বলেছিলাম, টেস্টগুলোর কথাও বলেছিলাম, অনেকগুলো টেস্ট দিয়েছে এবং সেখানেও বলেছিল, কারণ আমি যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা রোহানের বা লিসানের ভিডিও আসার আগে ভিডিও। কারণ হচ্ছে আমাকে রোহান প্রায় 11টা 11:30 নাগাদ মেসেজটা দিয়েছিল, তারপরেও তো ওই টাইমে ভিডিও করা সম্ভব থাকে না, সংসারে অনেক কাজ থাকে, তবুও আমি স্নানের আগে ভিডিওটা করেছিলাম। ভিডিওটা করে বলেছিলাম আমি জানি না ভিডিওটা কখন পৌঁছাবে, তো আমার ভিডিওটা পাবলিক হওয়ার আগেই রোহানের ভিডিও চলে এসছে। তো দেখেছি ও ভিডিওতে দিয়েছে, মানে 5টার আগেই ওর ভিডিও এসছে। ওর ভিডিওটা তারপরে আবার দেখলাম, ভাবলাম ওইটা নিয়ে আবার একটা ভিডিও করব। তারপরে তো এই ঘটনা ঘটে গেল, ঘেটে ঘোয়া হয়ে গেলাম। তো যাই হোক, রোহান ওই ভিডিওটাই বলেছিল, ও বলেছিল যে ওর যে টেস্ট দিয়েছে, অনেকগুলো টেস্ট, এই আমার কাছে রিপোর্টটা এখন রয়েছে, 6টা 7টা টেস্ট, যাই হোক অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে। তারপরে তোমাদের কালকে বলেছি ওই দিয়েছে, ওই কী যেন বলে আলট্রাসোনোগ্রাফি টপিক অনেক কিছু দিয়েছে। তো এইগুলো টেস্ট করতে ওর 41,000 টাকা মতো লাগবে, 41,700, লিসান যেটা বলছিল 41,700 টাকা লাগবে। ও বর্তমানে বলেছে যে ওর এখন আপাতত তোমাদের আর টাকা দিতে হবে না, যেটুকু টাকা উঠেছে বা যেটুকু টাকা আছে ওর কাছে, বা লিসানও বলেছে ওর এ পর্যন্ত যেটুকু আর্ন হয়েছে এই রোহানকে নিয়ে যে ভিডিওগুলো করেছে, যেটুকু আর্ন হয়েছে ও রোহানকে দিয়ে দেবে। সত্যি কথাই লিসানের এইগুলো, ও এই টাইপেরই ছেলে, আমি প্রথম থেকে যতটুকু জেনেছি বা দেখেছি ও এই টাইপের ছেলে। ওর কাছে এটা নতুনত্ব কিচ্ছু না। ও একটা ক্লাবের সাথে যুক্ত, এই ফ্রি মোশনের কাজ করার আগেই ও ক্লাবের সাথে যুক্ত এবং সেই ক্লাবে ও ঢাল হয়ে থাকে। ওই হচ্ছে ওই ক্লাবের অনেকটা জুড়ে আছে এবং ওই ক্লাব থেকে অনেক কিছু মানে অনেক হেল্পিং যে কাজগুলো সেগুলো লিসানের হাত দিয়েই হয়, সেটা আমি শুনেছিলাম ভিডিওর মাধ্যমে। অতএব ওর কাছে এটা নতুনত্ব না যে রোহানকে নিয়ে ভিডিও করেছে, ভিউজ হয়েছে, সেই টাকাটা আজকে রোহানের এই বিপদের দিনে রোহানকে দিয়ে দেবে, এটা কোনো নতুনত্ব কথা না। কিন্তু মানুষটাই এরকমও, তোমরা দেখতে পাচ্ছ যে সব একদিকে রোহানকে নিয়ে চলে গেছে হায়দ্রাবাদের, সবাই পারে না। তো লিসান এই টাইপেরই। তো খুব ভালো লাগলো, ডিক্লেয়ার দিয়েছিল যে আমার যে তোমরা যারা দেখোনি ওর ভিডিওগুলো তাদের কথা আমি বলে দিচ্ছি, কারণ ও যখন ভিডিও করে মনে হয় 2 ঘন্টার মধ্যে ওদের ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কারণ আমি যখন স্ক্রিনশট নিয়েছি তখন দেখলাম 2 ঘন্টা, 2 ঘন্টা পরে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ওদের ভিডিওগুলো মনে হয় 1.5-2 ঘন্টা মতো ছিল, তারপরেই বোধহয় পরে দেখেছে, তখন হয়তো ডিলিট করেছে। তা ব্যাপারটা হচ্ছে যে লিসান এই টাইপেরই, ও ডিক্লেয়ার দিয়েছে কালকে যে ওর যে ইনকামটা, আর্নিংটা, কারণ আজকে 21 তারিখ, কালকে 20 তারিখ গেছে, 21 তারিখ আমাদের আর্নিংয়ের টাকাটাই 24 থেকে 26-এর মধ্যে ঢুকে যায়, অনেকেরই 24 থেকে 26-এর মধ্যে ঢুকে যায়। ওর যে আর্নিংয়ের এ মাসের টাকাটা, সেই টাকাটা ও রোহানকে দিয়ে দেবে। আর আমরা দেখেছি ওর কম বেশি ভালো ভিউজ হয়েছে, আর ওই ভিউজের মোটামুটি একটা টাকা আমরা যারা কাজ করি তারা জানি যে ক টাকা উঠতে পারে। তো এটা খুব ভালো লাগলো যে লিসান ওই টাকাটা রোহানকে দিয়ে দেবে। আর ডিক্লেয়ার দিয়ে দিল রোহান যে আমি স্ক্যানার তুলে দিয়েছি, যেটা আমি বলেছিলাম রোহান দরকার না হলে তোমার স্ক্যানার দেওয়ার দরকার নেই, স্ক্যানার তুলে দাও। আর যদি স্ক্যানারে প্রবলেম হয় তাহলে অল্টারনেটিভ একটা ফোনপে দাও, যেটা তুমি বলছো বারবার তোমার স্ক্যানারে প্রবলেম হচ্ছে। তো কালকে রোহান বলে দিল যে ওর যেটুকু খরচা এখনও পর্যন্ত যেটুকু খরচা, ও বলছে পার ডে 5,000 টাকা, এর আগের দিন বলেছে পার ডে 5,000 টাকা ওর খরচা আছে। হ্যাঁ, ওই সব জায়গায় একটু খরচা তো আছেই, কারণ ঘর ভাড়া, তারপরে ডাক্তার দেখানো, ওষুধ, আমি জানি না, ওই আমি বলেছিলাম ওখানে অনেকটাই কম, খরচাটা অনেকটা কম, তাই জন্য আবার রোহান বলেছিল, একজন বলেছে খরচা কম, হ্যাঁ আমি বলেছি, কারণ আমাকে একজন কমেন্ট করে বলেছে যে খুব বেশি হাইফাই এআইজিতে হাইফাই মানে প্রচুর জলের মতো টাকা বেরিয়ে যায় না। তো যাই হোক, ও বলেছে 41,700 টাকা ওর রিপোর্ট করাতে লাগবে, যেটা কালকে ও হয়তো ব্লাড দিয়ে দিয়েছে। তো রিপোর্ট আস্তে আস্তে সোমবার হয়তো, কারণ হচ্ছে আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবার, গতকালকেও ব্লাডটা দিয়েছে, হয়তো সোমবার দিন, আজকে যদি রবিবার না হতো আজকেই পেয়ে যেত, সোমবার দিন ওর রিপোর্টটা আসবে। তারপরেই ওর ডাক্তার একটা চেক আপ, তারপরে বাড়ি ফেরার পালা, কারণ ট্যাবলেট দিয়ে মানে ওরাল ওষুধ দিয়ে দেবে, ওষুধ দিলেই বাড়িতেও। তো হয়েছে তো একটা প্রবলেম, তা সেটাই বলছি। <clears throat> রোহানও ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, যে দিয়ে দিয়েছিল, যারা দেখেছো তারা জানো, আমি জানি না রোহান আপডেট দেবে কি না, অবশ্যই দেবে, যে দুটো ভিডিও ডিলিট হয়ে গেল, আমি যে জানি জন্যই তোমাদের কাছে শেয়ার করতে পারলাম, কারণ সেম কেস আমার সাথেও হয়েছে। তো ওই জন্যই বললাম যে রোহান বলেছে যে স্ক্যানারও তুলে নিয়েছে, আমি যদিও দেখিনি এখনও, স্ক্যানারও তুলে নিয়েছে, তোমাদের আর টাকা পাঠাতে হবে না, যদি কেউ ভালোবেসে দাও সেটা আলাদা ব্যাপার। কিন্তু ও যে প্লেন থেকে নেমেই বা প্লেন থেকে বলছিল না যে আমি এক পয়সা নিয়েও আসিনি, তোমাদের হেল্পের উপর ভরসা করেই এসছি এবং তোমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দাও তবেই আমি এই ট্রিটমেন্ট করাতে পারবো। তো সেই জায়গাটা থেকে লিসান আর রোহান কালকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে আর টাকা দিতে হবে না, মানে স্ক্যানারে আর টাকা পাঠাতে হবে না, মানে জোর জবরদস্তি নেই, যারা ভালোবেসে দেবে তারা দেবে। খুব ভালো লাগলো এই কথাটা। এখানেই হচ্ছে মানে লালসা, লোভ, এই দিচ্ছে দিক না, এই যে স্ক্যানার দিয়ে রেখেছে, মানে মেসেজ ঢুকছে জন্য ওপরের দিকে বারবার তাকাচ্ছি, এই স্ক্যানার দিয়ে রেখেছে, যে যেমন পারছে দিক না, আর রোহানের ভালোবাসার লোক আছে। এই যে ডিক্লেয়ার যে তোমাদের আর টাকা দিতে হবে না, আমার লিসান্দা আছে, লিসান্দার একটা টাকা আমাকে দেবে, প্লাস আমারও তো ইউটিউবে কম বেশি ভিডিও দিয়েছি এবং ওর ভিডিও মানেই ভালো ভিউজ হয়েছে, 30-40 করে ভিউজ হয়েছে, সেই ইসের একটা আর্নিং আছে এবং সেটা 24-25-এর মধ্যে ওদের কাছে ঢুকে যাবে, ওরা এটা নিয়ে শর্ট আউট করে দিতে পারবে যে ট্রিটমেন্টটা ওর চলবে। বা এখনও পর্যন্ত তারপরেও কিছু তো স্ক্যানারের টাকা উঠেছে, ওইদিকে রফিক কিছু টাকা পাঠিয়েছে এবং কালকে রফিকের ভিডিও আসছি পরে। রফিকও কিছু টাকা উঠেছে, ওরও ওই টাকাগুলো পাঠাচ্ছে। মরাল অফ the story, এখন এ পর্যন্ত রোহানের যে টাকাটা উঠেছে বা ওর যেটা খরচা হচ্ছে মোটামুটি একটা সলিউশনে, মানে ঠিকঠাক ওর হয়ে গেছে, হয়ে যাবে, এই সিদ্ধান্ত নিয়ে ওরা এই ডিক্লিয়ারটা দিয়েছে। এখানেই বোঝা যায় যে রোহান একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করে, এখানেই বোঝা যায় রোহান একটা ভালো ছেলে এবং ওর লোভটা একটু কম। আর সেটা তো বোঝাই যায়, কারণ ওর যদি লোভ থাকতো না তাহলে ওর কাউকে, ও প্রত্যেকটা চ্যানেলকে এইভাবে দাঁড় করিয়ে দিত না, প্রত্যেকটা চ্যানেলকে ওর সোনামাকে দিয়ে ভিডিও করাতে দিত না, এবং ও প্রত্যেকটা চ্যানেলকে ওর ওই দিককার বন্ধুদের প্রত্যেকটা চ্যানেলকেও প্রমোট করতো না। ওর যদি এতটাই লোভ থাকতো, আবার বলতে বাধ্য হচ্ছি, এমনও গেছে যে রোহানের চ্যানেলে ভিডিও নেই, রোহান ভিডিও দেয়নি, কিন্তু ওর ভিডিও অন্যান্য চ্যানেলে আমরা দেখেছি, ওর সোনামাকে আমরা অন্যান্য চ্যানেল থেকে, ওর ভিউয়ার্সরা অন্যান্য চ্যানেল থেকে দেখেছে, সেখানে ভালো ভিউজ হয়েছে। এটাই হচ্ছে রোহান, এটা আজকের না, এটা রোহানের আজকের না। তো সেই পরিচয়টা আবার দিল, সঙ্গে গাইড, এই যে গাইডনেস, এটারও কিন্তু বিরাট একটা ভূমিকা যেটা লিসান দিচ্ছে। লিসানও যে একটা বড় মনের মানুষ, বড় মানে কি বলবো, বড় মানুষ একটা, কি মানে বলার ভাষা পাচ্ছি না, সেটারও পরিচয় পাওয়া গেছে। লিসানও যদি লোভী হতো বলতো ছেড়ে দে না, যা উঠছে উঠুক না, পকটস্থ হচ্ছে তো, যেটা নাকি আর অনেকেই করে, সবাই না, অনেকেই করে। এই স্ক্যানার দিয়ে টাকা তোলার পরে সেই টাকা নিজেদের কাজে লাগে লাগে, বাদ বাকিটা নিজেরা তাদের আয়েশ আরামে কাটায়, পাবলিকের টাকা তো। তো এই জায়গাটা কালকে খুব ভালো লেগেছে। রোহান ডিক্লিয়ার দিয়েছে, আমি স্ক্যানার তুলে নিয়েছি, তোমাদের আর টাকা দেওয়ার দরকার নেই। লিসান্দা আছে, প্লাস আমার যে আর্নিংটা আসবে এ মাসে, যে আর্নিংটা আসবে, তোমরা যে টাকাটা দিয়েছো সবটা দিয়ে আমার এখনও পর্যন্ত ট্রিটমেন্টটা এ পর্যন্ত হয়ে যাবে, এই আপডেটটা দিয়েছিল। আর লিসান কালকে বোধহয় বলেছে যে ওই ওখানকার থাকা টাকার ব্যাপারে আপডেট দিয়েছে, রোহান অনেকটাই ভালো আছে, এই আপডেটগুলো দিয়েছে। ভালো লাগলো স্ক্যানারের কথাটা বলাতে, আমার খুবই ভালো লাগলো। রোহানকে অনেকটা সুস্থ দেখলাম। আর এবার টেস্টের রিপোর্ট আসলে পরেই ও ওখান থেকে ও ডাক্তার দেখাবে, দেখি ওখান থেকে বেরিয়ে যাবে। তো এই হচ্ছে লিসান। আর ওই তো ওই কথাই, সোনামাকে রেখে আসা, এই আপডেটটা, মূল আপডেট হচ্ছে এটা ছিল। এবং ওই প্রেসক্রিপশানগুলো দেখিয়েছে, প্রেসক্রিপশান তো দেখাতেই পারে, কিন্তু ওই আইডিটা দেখিয়ে ফেলেছে, ওই পার্সোনাল ওই কিছু জিনিস দেখিয়ে ফেলেছে জন্য ওদের এটা চলে গেছে। এবং ও প্রমাণস্বরূপ দেখাতে চেয়েছে <laughs> যে এই যে কোন হাসপাতালে দেখাচ্ছে কি বৃত্তান্ত, ওইখানেই হয়ে গেছে গণ্ডগোল। প্রমাণের কিচ্ছু নেই রোহান, যারা বিশ্বাস করে তোমাকে তারা সে কালও করেছে, আজও করবে, ভবিষ্যতেও করবে। অতএব ওই করতে গিয়ে আমিও কেস খেয়েছি, <laughs> তোমরাও খেয়েছো, তো আমি তো এডিট করে দিতে পেরেছি, তোমরা পারোনি দিতে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো প্রেসক্রিপশান আমার হাতে, তোমরা হয়তো ভাববে কী করে হলো, রোহানই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, রোহানই আমাকে পাঠিয়েছে। সেই জন্যই প্রেসক্রিপশানটা আমি আমার বললামই তোমাদের যে আমার কালার জেরক্স আছে, সেখান থেকে বার করে নিয়েছি, পেজ দুটো বার করে নিয়েই তোমাদের সঙ্গে দেখাতে চেয়েছিলাম। এই তো গেল আজকে রোহানের কথা, লিসানের কথা। খুব ভালো লেগেছে যে ওরা টাকার কথা আর বলেনি। এবার যারা যেটা ভালোবেসে দেবে সেটা আলাদা কথা। এবার আসি রফিকের কথা। রফিক কালকের ভিডিও দেখেছি এবং কে কোথা থেকে টাকা পাঠিয়েছে সেটাও বলেছে এবং আবারও বলেছে যে যেখান থেকে টাকা পাঠাবে রোহানের জন্য টাকা পাঠাতে। রফিককে এবার একটা বার্তা দিই। রফিক, তুমি রোহানের ভিডিওটা দেখেছো কিনা জানি না, ও কিন্তু ডিক্লিয়ার দিয়ে দিয়েছে, ও কিন্তু ডিক্লিয়ার দিয়ে দিয়েছে আর টাকার দরকার নেই বা আর টাকা পাঠানোর দরকার নেই, তবে যারা ভালোবেসে দেবে তাদের আলাদা ব্যাপার। তাই তোমাকেও বলছি, তুমিও ঠিক রোহানে এই বার্তাটা পৌঁছে দিও তোমার ভিউয়ার্সদের কাছে। কারণ এই জন্যই বললাম, কারণ তুমি কালকে বললে যে যারা সাহায্য করতে চাও তারা অবশ্যই রোহানের জন্য সাহায্য করতে পারো। তো এই বার্তাটা তুমি দেখেছো কিনা আমি জানি না, তোমার ভিডিওটা দেখার পরে আমি বলে দিলাম, রোহান কিন্তু এই বার্তাটা দিয়েছে যে সাহায্যের আর দরকার নেই, যারা ভালোবেসে দেবে তাদের কিন্তু আলাদা ব্যাপার, কারণ এই ব্যাপারটা লিসান টেক আপ করে নিতে পারবে। তো তোমার ভিডিও আমি দেখেছি, এইভাবে সত্যের পাশে থাকো, এইভাবে মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়িয়ে থাকো, আর এই বার্তাগুলো দিয়ে দিও যে যারা ভালোবেসে দেবে। কারণ শুনছিলাম কালকে এক আন্টি যার হাজব্যান্ড নেই, অনেক কষ্ট করে তার কাজের পয়সা থেকে রোহানকে দিয়েছে, অবশ্যই ভালোবাসার টাকা। ওই জন্যই তোমাকে বললাম যে তুমি এই বার্তাটা অবশ্যই আজকের ভিডিওতে নিশ্চয়ই তুমি দিয়ে দেবে, কারণ আমার এই ভিডিওটা 9টায় যাবে, 9টায় তুমি নিশ্চয়ই দেখবে, তোমার ভিডিওতে এই আপডেটটা দিয়ে দিও, কারণ রোহানের ভিডিওটা আর নেই, রোহান বা লিসানের ভিডিওটা আর নেই এই কারণে, ওই দেখিয়ে ফেলেছে ওই জন্য। ঠিক আছে, এইটুকুই থাকলো। এইভাবে মানুষের পাশে থেকো, আর সত্যের জয় তো হয়ই, এটা একদম সত্যি কথা। রফিক, খুব ভালো লাগলো, ভালো লাগছে তোমাদের দেখে যে এখনও সত্যি কথা ভালো মানুষ আছে, এখনও ভালো মানুষ, এর আগেও বলেছি আজও বলছি, ভালো মানুষ আছে জন্যই এখনও পৃথিবীটা সুন্দর, এখনও পৃথিবীটা চলছে। যেদিনকে ভালো মানুষের সংখ্যা কমে গিয়ে খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাবে, সেদিন পৃথিবী ধ্বংসের মুখে। বোঝাতে পারলাম? চলো এইভাবে আপডেটগুলো দাও, আর ফোর্স করার কিছু নেই, জোর করার কিছু নেই, অনুরোধ করারও কিছু নেই। যারা ভালোবেসে রোহানের পাশে দাঁড়িয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ভালোবেসে রোহানকে এরপরেও পয়সা মানে টাকা পাঠাবে, সেটা তাদের ভালোবাসা একান্তই, জোর জুলুমের ব্যাপার নেই। বা এই যে প্রথমে রোহান বলে ফেলেছিল না, লাগবে না তোমাদের টাকা, আমি দিতে হবে না, আমি ফেরত চলে যাচ্ছি না, অতই সস্তা ফেরত চলে আসে অত দূরে গিয়ে। তো চলো এইটুকুই থাকলো। হায়দ্রাবাদে মণিপাল এই AIG এই ইটা ডাক্তারখানাটা আমাকে অনেক দিন আগে একজন সাজেস্ট করেছিল, যাওয়ার সুযোগ পাইনি। এবার লিসান পুরো আপডেট দিও, কত কী খরচ, কোথায় গিয়ে থাকতে হবে, কি বৃত্তান্ত ডিটেল ওইটা দিও। ও আর একটা কথাও বলেছে যে অবশ্যই আপডেট দেবো, সব আপডেট দেবো। হ্যাঁ, যেহেতু পাবলিকের টাকা, অনেকেই কমেন্ট করে বলেছে দরকার নেই আপডেট দেওয়ার, না, দরকার অবশ্যই আছে, অবশ্যই আছে। প্রথমত মানুষ জানতে পারবে কত টাকা খরচা হচ্ছে, আর দ্বিতীয়ত যেহেতু স্ক্যানার পাবলিকের টাকা, অবশ্যই সততার সাথে এটা আমার মনে হয় এটা দিলে পরে বেশি ভালো হবে, বেশি ভালো হবে, কারণ শত্রু তো কম নেই, ওই জন্য। চলো আজকে এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বলে গেলাম কেন ভিডিওগুলো ডিলিট হয়েছে প্রমাণ দেখাতে গিয়ে। চলো টাটা।